How's তুই জাহান নামে হয়ে যাস তোর এই ভালো তোর দিকটা তুই যদি নষ্ট করে ফেলাস এরে তুই তোর সম্মানটা যদি নষ্ট করস রে যুবক যুবক হাতে ধরি রে পায়ে পড়ি রে এই যৌবনের তারণায় তুই নষ্ট হইয়া যাস না আমার আল্লাহ এই যৌবনটাকে আল্লাহর কাছে ব্যয় করলে পরে আল্লাহ তোর দুনিয়ার সবচেয়ে সুখী আখেরাতের সবচেয়ে সুখী আল্লাহ তুরে বানাইয়া দিবে যখন তোর কলিজার ভিতরে আগুন ধরে যাবে যখন তোর কলিদা জ্বলতে আরম্ভ করবে না এই শরীর জ্বলার পরে গোস্ত জ্বলার পরে তোর কলিজার ভিতরে যখন আগুন ধরে যাবে ডাক দিয়ে বলবে রে আল্লাহ পানি দাও এই জাহান নামে আর সহ্য করতে পারি না আমার আল্লাহ বলবে দেব দেব তোকে তোকে শান্তি দেওয়ার পানি দিব না আমি আল্লাহ তোকে জাহান্নামে আরো শাস্তি বাড়ানোর জন্য পানি দিব চিৎকার দিয়া কন্যা উজুবিল্লা আল্লাহ পাক কোরআন শরীফে বলেন সোকুম আল মুহামিমান ফাকাত আল্লাবাক বলেন আমি এমন পানি দিব যে পানি পান করলে তোমার পায়খানার রাস্তা দিয়া পেটের নারী বুড়িগুলা সব বের হয়ে যাবে জোরখুবিল্লা এমন পানি দিব রে

তোর চেহারার সামনে পানি ধরলে ওই পানিটা তোর চেহারাটাকে সিদ্ধ করে দিবে জালা দেবে পোড়া দেবে এমন কঠিন পানি তুকে দাও লে কদা হইলে হিম সয়ামো পো বলে ইয়ো ক আল্লাহ বলেন চিৎকারে আমি আল্লাহ দয়াদ্র হইয়া নতুন কোন হুকুম দেবো না জাহান্নামীরা যত চিৎকার করবে আমি রব্বুল আলামিন চিৎকার গুলা শুনবো না বরং জাহান্নামীরা চিৎকার দিতেই থাকবে আমি আল্লাহ রব্বুল আলামিন এই কে উপর আজা আবার শুধু দিব চিৎকার দিয়ে কন্যা আমি আল্লাহ জাহান্নামে জাহান্নামীদের জন্য আজাম শুধু বাড়াইয়াই দেবো বাড়াই দেব এ যুবক গভীর ভাবে খেয়াল কর আমার রব্বুল আলমিন একটা জাহান জাহান্নামের জাহান নামের মধ্যে এইভাবে বাঁধিয়া আবার বিষাক্ত সাপ আল্লাহ জাহান নামের মধ্যে ব্যবস্থা করে দিবে রে এই পৃথিবীর ভিতরে তুই যদি একটা জাতি সাপের সম্মুখীন হইয়া যাস তোর কলিজাটা টক টক করে কাঁপতে থাকে ঠিক না ব্যাঠি তোর সামনে যদি একটা বিষাক্ত সাপ পরে যায় ওই রাস্তা দিয়ে তুই আর কোনো দিন হাঁটিস না রে যুব অযুবক আমার আল্লাহ তোরে জাহান্নামের ভিতরে যদি তুই জাহান্নামে হয়ে যাস তোর এই ভালো তকদিরটা তুই যদি নষ্ট করে ফেলাস এরে তুই তোর সম্মানটা যদি নষ্ট করছিলে রে যুবক যুবক হাতে ধরি রে পায়ে পড়ি রে এই যৌবনের তাড়নায় তুই নষ্ট হইয়া যাস না আমার আল্লাহ এই যৌবনটাকে আল্লাহর কাছে ব্যয় করলে পরে আল্লাহ তরে দুনিয়ার সবচেয়ে সুখী আখেরাতের সবচেয়ে সুখী আল্লাহ তরে বানায়া দিবে এ জবাব ওই জাহান্নামের ভিতরে তোকে 70 টি দেওয়া হবে কামরানোর জন্য এক একটা শাপ যদি কামর দেয় বিশ্বন বিশেষ নামের আদিস্যরিবের মধ্যে উল্লেখ আছে চল্লিশ বছর পর্যন্ত তোর ওই ক্ষত জায়গা থেকে রক্ত বের হতে থাকবে চল্লিশ বছর পর্যন্ত ওই জায়গাতে করবি রে তুই বাঁচতে পারবি না যত চিৎকার দিবি রে যার নাম থেকে নিস্তার পাবি না কি চাইবি তুই যার নাম যখন তোর কলিজার ভিতরে আগুন ধরে যাবে যখন তোর কলিদা জ্বলতে আরম্ভ করবে না এই শরীর জ্বলার পরে গোস্ত জ্বলার পরে তোর কলিজার ভিতরে যখন আগুন ধরে যাবে ডাক দিয়ে বলবে রে আল্লাহ পানি দাও এই জাহান নামে আর সহ্য করতে পারি না আমার আল্লাহ বলবে দেব দেব তোকে তোকে শান্তি দেওয়ার পানি দিব না আমি আল্লাহ তো আরো শাস্তি বাড়ানোর জন্য পানি দিব চিৎকার দিয়া কন্যা আল্লাহ পাক করেন শরীফে বলেন স্নাবিমান আল্লাবাক বলেন আমি এমন পানি দিব যে পানি পান করলে তোমার পায়খানার রাস্তা দিয়া পেটের নারী বুড়ি গুলা সব বের হয়ে যাবে জোরে নজুবিল্লা এমন পানি দিব রে

তোর চেহারার সামনে পানি ধরলে ওই পানিটা তোর চেহারাটাকে সিদ্ধ করে দিবে জ্বালায়া দেবে পোড়ায়া দেবে এমন কঠিন পানি তোকে দাও হবে বন্ধু আমার এই জাহান্নাম নাম থেকে আমরা বাঁচার চেষ্টা করি রাজি আছি এই যুবক ভাইরা রাজি আসো আমি এখন দেখতে চাই কোন কোন যুবক জাহান নাম থেকে বাঁচতে চাও এই মাহফিলে ওলামা একরাম সাক্ষী রেখে একটু দাঁড়ায়া আল্লাহর কাছে বলো যে আমি জাহান্নাম নাম থেকে বাঁচতে চাই দেখি কতজন যুবক দাঁড়াইতে পারো আল্লাহ আকবর আল্লাহ আকবর নারায়ণ তাকবীর নারায়ণ রিসালাত আওলাদের রাসূল আওলাদের রাসূল মাশাআল্লাহ মাশাআল্লাহ বসুন বসুন আল্লাহ আপনি সাক্ষী থাকেন এই যুবকরা দাঁড়িয়েছে জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা আমল বলে যাই বসুন সবাই বসুন আলহামদুলিল্লাহ সবাই বসুন একটা আমল শিখে নেই সংক্ষিপ্ত আমল নামাজ পড়বো রোজা রাখবো আল্লাহর হুকুম মানব এরপরে ছোট্ট একটা টিপস ছোট্ট একটা আমল এটা আমরা করব রাজি আছি ইনশাআল্লাহ ছোট্ট আমলটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন হযরত মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি জিজ্ঞাসা করলাম রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হুজুর জাহান্নাম থেকে বাঁচার এবং জান্নাতে যাওয়ার উপায় কি সহজ উপায় কি উপায় রাসলে পাঁচলাম বললেন যে কেউ যদি মাগরিব নামাজের পরে এই দোয়াটা সাতবার পরে অম্ল আহম্মা আজির নিমিরান্নাদ এটা কি আপনারা মুখস্থ পারেন না ভাই হ্যাঁ বলুন তো আমার সাথে অম্ল আহম্মা কিন্তু আমরা জানিনা এটা কোথায় কাজে লাগাবো ঠিক না কোথায় কাজে লাগাবো জানি না কেউ যদি এই দোয়াটা মাগরিবের পরে কয়বার পরে আমায় অন্য বিজীবনের আমার কোন উম্মত যদি মাগরিবের পরে রাত্রে সাতবার এই দোয়াটা পড়ে আল্লাহ মিনান্নার আল্লাহ রাব্বুল আলমিন এই বান্দাকে যদি ওই রাত্রে মান করেন আল্লাহ তার জীবনের গুনামা করে তাকে জান্নাতি বানিয়ে দেবে আল্লাহ এটা কি আমরা করতে পারবো না ভাই আবার আল্লাহ এক হাদিসের মধ্যে এসেছে কোন বান্দা যদি ডাক দেয় আল্লাহ তুমি আমাকে জোরে আওয়াজ করে আল্লাহর কাছে বলে আল্লাহ তোমার বান্দা আমার মধ্যে ঢুকতে চায় তোমার বান্দা আমার কাছে আসতে চায় আল্লাহ গো তুমি বান্দার গুনামাপ করে আমার অধিবাসী বানায়া দা আল্লাহাম্মা আদ খিল্লীল জান্নাতা আল্লাহ আহম্মা আজিরিন ইউমিন আন্নার আর আল্লাহ আহ খিল্লীল জান্নাত এই দুইটা দোয়া কি আমরা পড়তে পারব না ইনশা আল্লাহুল আজিজ আমরা প্রত্যেকে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করবো আমল করবো আল্লাহর কোরআনে কি আমরা মানবো আল্লাহ পাকের কোরআন এ হাকিম অনুযায়ী আমরা চলবো আল্লাহ আমাদেরকে তফিক দান করোক আমার যে ভাই রাই মাহফিলের আয়োজন করেছেন এত সুন্দর একটা ব্যবস্থাপনা করেছেন সকলকে মোবারকবাদ জানিয়ে এবং আউলাদের রসুল সাল্লা যেন নির্বিঘ্নে মাহফিলে হাজির হতে পারেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি হু